বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি সাটিং মাছের ঝাল করে দেখাচ্ছি। আর এই সাটিং মাছের ঝাল করতে কি কি দেবো মশলা তোমরা দেখে নাও। আমি কিন্তু এটা সর্ষে দিয়ে করব। সাদা সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা। এটা দিয়েই আজকে সাটিং মাছের ঝাল করব। আর এই সাটিং মাছটা খুব ভালো খেতে লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলেও করে খেও, খুবই টেস্ট হয়, পুরো ইলিশ মাছের মতনই খেতে লাগে। আর এই সাটিং মাছের ঝাল করতে আমার কিন্তু সর্ষে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা আমি কিন্তু একসাথে বেটে নেব। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই। ধনে পাতা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে এটা বেটে নিচ্ছি। তারপর আমি রান্নাটা করব, তোমরা দেখতে পাবে। বন্ধুরা দেখো, এই সাটিং মাছের ঝাল করার জন্য আমি কিন্তু এই সাদা সর্ষেটা নিয়ে নিয়েছি। আর এই ধনে পাতাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে আমি এই মশলাটা বেটে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা দেখো, আমি সাটিং মাছের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, এটা মাখিয়ে নিই। আর কড়ার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, তেলটা আমার একটু গরম হলে আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কা ধনে পাতা আমি একসাথে বেটে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা রং হওয়ার জন্য দেবো, আর কিছু দেবো না। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেহেতু শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই একটু দেবো। বন্ধুরা দেখো, আমি সাটিং মাছগুলো একটু কড়া করে ভেজে নেবো, তবে খুব বেশি কড়া করবো না, কিন্তু একটু লাল লাল করেই ভাজবো। এই মাছটা একটু লাল লাল করে ভাজলেই কিন্তু খেতে ভালো লাগে, মাছটা দারুণ খেতে লাগে। বন্ধুরা আমি মাছগুলো ভেজে নিই, আগে এই কটা ভেজে তুলে নেবো বন্ধুরা, তারপরে যে কটা বাকি থাকবে আমি ভেজে নিই, ভেজে তুলে নেবো, তারপরে আমি রেসিপিটা করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আর এক পিঠ ভেজে আমি তুলে নিই, তারপরে যে কটা আছে ভেজে তারপর আমি তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার এই মাছগুলো ভেজে তোলা হয়ে গেছে। আর এই যে কটা বাকি ছিল আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিই, তুলে নিয়ে তারপর তোমাদের রান্নাটা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার এবার তুলে নিচ্ছি, তুলে নিয়ে এবার রেসিপি শুরু করব। বন্ধুরা দেখো, আমার কিন্তু সাটিং মাছ ভেজে তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যেই আমি এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি বড় একটা, পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি সর্ষেটা যখন বেটেছিলাম অল্প একটু নুন দিয়েই বেটেছিলাম, সেজন্য নুনের পরিমাণটা এখন একটু কম দেবো। আমি এখনই অল্প একটু নুন, একটু